সত্যি দর্শক আজকের পেয়ারগুলো অন্য অন্য সর্বশেষ পেয়ার এবং টপ কোয়ালিটি একটা পেয়ার দর্শক, সর্বশেষ পেয়ার এবং চোখ কোন দিক থেকে ফেলে দেওয়া যায় নটটা দর্শক। দর্শক এই আল্লাহ হাজার ঠিক একদম। ভাই কিরকম চাচ্ছেন এই পেয়ারটা? তো তো পেয়ারটা কিরকম চাচ্ছেন ভাই? দর্শক সুন্দর, আসলে পসিবল না, হাতের মধ্যে ভাইব্রেশন করতেছে দেখেন। এরপর আবার যদি সুন্দর মাদিটা, মাদিটা কিন্তু হাতে ঠিক আছে গলায় বাড়িও দেয় পেয়ার।
এটা আমাদের
আর হচ্ছে যে কালারটাও মাশাআল্লাহ।
আলোচনা সাপেক্ষে ভাই, এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে
এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে পাখিটাকে দেখেন অনেক সুন্দর কিন্তু দর্শক। একসাথে চার পিস পাখি নয়, একটু ধরেন এবং একটা একটা কোয়ালিটি বলেন আর একটা একটা দাম বলেন, একটু আর একটু কম হবে না
দুইটা একসাথে নিলে।
দর্শক। আর যদি বাঞ্জা পেয়ার লাগে এই সবজিটির মাঝখানে ইন্টারাপ্ট করার জন্য দুঃখিত। তো যেটা বলার আসলে আমার নতুন চ্যানেলে যারা সাবস্ক্রাইব করছেন অলরেডি তাদের প্রতি কৃতজ্ঞতা, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করার। কারণ হচ্ছে Sotota agro টু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন এজন্য যে কখনো যদি এই চ্যানেলটা কিছু হয়ে যায় আমার সাথে যারা যুক্ত থাকতে চান তারা কিন্তু Sotota agro চ্যানেলটি অবশ্যই Sotota agro টু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ ওই চ্যানেলে এর ভবিষ্যতে ভিডিও দেওয়া হবে। আর ইনশাল্লাহ যখন ল্যাপটপ দিব বা খামার থাকবে তখন দুই চ্যানেলেই নিয়মিত ভিডিও পাবেন। তো সবচেয়ে বড় কথা হলো যারা আমার সাথে যুক্ত থাকতে চান, যারা Sotota agro কে ভালোবাসেন, গত সাড়ে তিন বছরের জার্নিতে একসাথে আছেন, প্রথম থেকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন, তারা অবশ্যই ওই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কারণ হচ্ছে ওই চ্যানেলটি সাবস্ক্রাইব করলে ভবিষ্যতে ইনশাল্লাহ আপনারা আমার সাথে কানেক্টেড থাকতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, বাট ছেলেটা একটু অসুস্থ, দোয়া করবেন সবাই। তো আমি আজকে চলে আসছি কিন্তু মিরপুরে। মিরপুর আসলে রেগুলার ভিডিও মোটামুটি রেগুলার হয়ে গেছে ভাইয়ের এখানে, তো এই কারণে আসলে আসা সুযোগ ছিল না, তারপর কষ্ট করে আসছি। কারণ হচ্ছে যে রিকভার করার সুযোগ নেই, অর্থাৎ দৈনিকই ভিডিও আছে, যার ফলে পরের দিন তো আর করতে পারবো না। তো যাই হোক, আমরা আসি জুমন ভাইয়ের লফটে। জুমন ভাইয়ের লফটে আপনারা যারা আমার রেগুলার দর্শক আছে তারা জানেন যে রিসেন্ট পাঁচটা ভাই ভিডিও দিচ্ছে এবং খুব সুন্দর সুন্দর কালেকশন। সে পাঙ্খি বলেন, মিলিটারি বলেন, অথবা মনে করেন যে লাল পাত্তি বলেন, হেমার বলেন অথবা কোবরা বলেন, মোটামুটি এই ধরনের কবুতরের ভাইয়ের কাছে থাকে এবং ভাই এগুলোর খুব ভালো ভালো কালেকশন ওনার কাছে থাকে। তো চাইলে ওনার সাথে যোগাযোগ করে দেখে আইসা দেখে নিতে পারবেন, ওনার বাসা এখানেই। তো ভাইয়ের কাছ থেকে ঠিকানাটা জানবো, তো চলেন আমরা শুরু করি। তো ভাই আজকে আমাকে যেটা ইনশিওর করছে যে ভাই আগের তুলনায় দাম যথেষ্ট কম থাকবে, কারণ ভাই কবুতরগুলো ছেড়ে দেবেন, নতুন আরও অনেক কবুতর কেনা হয়েছে, ওগুলো আনতে হবে। তো এই কারণে ভাই বলছে কম দামে ছেড়ে দেবে। তো চলেন দেখি কীরকম কি থাকে। তো ভাই আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আল্লাহ খুব ভালো রাখছে। ভাই এক্সাক্ট ঠিকানা একটু বলে দেন নতুন দর্শকদের জন্য।
মিরপুর এক আজরাবাদ মাদ্রাসা,
দর্শক এই হচ্ছে আজরাবাদ মাদ্রাসা, ঠিক আছে। তো ভাই ঠিকানাটা সংক্ষেপে বলে দিল ভাই। তো প্রথম কি পেয়ার থাকবে? পাখি
এক পেয়ার পাঙ্খি কবুতর। হ্যাঁ,
কোয়ালিটি দেখেন দর্শক, গত ভিডিওতে টপ ক্লাস এক পেয়ার পাঙ্খি ছিল ভাইয়ের, আমার খুব ভালো লাগছিল পার্সোনালি, আমার নিজের কাছে ভালো লাগছিল। আগের মতো কবুতর পারলে হয়তো বা নিয়ে যাইতাম, এরকম একটা পেয়ার ছিল,
ফুল ভেবেছি।
ফুল ভাইব্রেশন আছে। ভাই নটটা একটু ধরেন তো, একটু চোখটা দেখাই দিই দর্শকদের।
এটা হচ্ছে নটটা ঝুমা লাইনের,
নটটা দেখেন, ওই চোখটা দেখি না, ঠিক আছে। মাদিটা ঠিক আছে। এই পেয়ারটা যদি দাম জিজ্ঞেস করি, অল্প করে যদি চান কত চাচ্ছেন?
দুই হাজার টাকা।
দুই হাজার।
হ্যাঁ,
দর্শক ঝুমা লাইনের একটা নর কিন্তু, নটটার সাইজ এবং জোড়াটা কেমন দেখেন। যদি দুই হাজার টাকা সেটাকে খুব বেশি কিনা অবশ্যই কমেন্টসে জানাবেন। এরকম একটা পেয়ার দুই হাজার টাকা, ঠিক আছে। পাশের খাঁচা রাখার পরে ডাকতেছে। তারপর এই পাঙ্খি পেয়ারটা একটু দেখেন, কোন দিক থেকে ফেলে দেওয়া যায়। সিলভার জাবরা পাঙ্খি দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি। একটু সাইডে দেখি ভাই, থাম থাম আস্তে,
এইট ফাইভ এইট ফাইভ।
মাশাআল্লাহ। ভাই বলছিল যে ভাই এখন যে পেয়ারটা দেখাবো দেখেন কেমন লাগে, ঠিক আছে। তা আসলেই সুন্দর মাশাআল্লাহ। ভাই একটা একটু ধরে দেখান, পাঙ্খি তো একটু দেখেন। হচ্ছে নটটা দর্শক, পরগুলো একটু দেখি ভাই, ফুল জাবরা আছে মাশাআল্লাহ, ঠিক আছে। মাদিটাও ধরেন। আর দর্শক যারা এখনো নতুন চ্যানেলটি অর্থাৎ Sotota agro two চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করার। নটটার দাঁড়ানোর গেটআপটা অনেক সুন্দর, তো মাদিটা ঠিক আছে ভাই, একসাথে একটু রাখেন। ভাই কত চাচ্ছেন প্যাডটা?
প্যাডটা পঁচিশশো টাকা।
পঁচিশশো। দর্শক এই সুন্দর জাবরা প্যাডটা যদি পঁচিশশো টাকা হয় নিতে পারেন, চোখ বুজে, ঠিক আছে, চোখ বুজে নিতে পারেন, ঠিক আছে ভাই। তারপরের পেয়ারটা দেখেন, আজকে সবগুলো পেয়ার মাশাআল্লাহ, কোনটা রেখে কোনটা নেবেন বিষয়টা এরকমই হয়েছে।
জাবরা পাখি
আচ্ছা আজকে চোখ এখান থেকে দেখাই দিয়ে দর্শক, তারপর ছেড়ে দিই। ফুল জাবরা আছে, কোথাও কোনো অন্য কোনো ঝাই ঝামেলা নাই, নিতে পারেন। বা একটু সাইডে দেখি, দেখেন মাশাআল্লাহ, দেখেন এর চাইতে ভালো কালারফুল পাখি হয় কি? মাশাআল্লাহ। কত চাচ্ছেন ভাই?
এই প্যাডটা চার হাজার টাকা।
চার হাজার। ঠিক একদম নাকি একটু কম হবে?
হ্যাঁ, এগুলো একদম কবুতর সব।
এটা একদম ঠিক আছে ভাই, টপ কোয়ালিটি একটা পেয়ার দর্শক। তারপর একবার মিলিটারি দেখাই দর্শক, একটু স্যারে দেখি ভাই। বয়স কিরকম এদের ভাই?
এটার মাদিটা এক দশকের, নটটাও এক দশকের কবুতর, দুইটা দুই ঘরের কবুতর, দুইটা এক দশক।
কিরকম চাচ্ছেন ভাই পেয়ারটা?
এটা ছয় হাজার টাকা।
ছয় চাচ্ছেন। এটা কি একদম নাকি আর একটু কম টম হবে?
এটা ফিক্সড পাঁচ হাজার টাকা। হুম,
ফিক্সড পাঁচ,
একেবারে।
ফিক্সড পাঁচ দর্শক। ঠিক আছে ভাই দর্শক পাঁচ হাজার। বিগ সাইজের আরেক পেয়ার মিলিটারি দেখাই। এটা কালারটা কি বলে ভাই?
এটা জর্দা কালার, ইয়া কাউ কাউ বলে আপনার চকলেট কালার।
জোরদার কালার। একটু সাইডে দেখি, দুইটাই big size, big size normally যেটা বলেন। দেখেন মাশাআল্লাহ। ভাই কিরকম চাচ্ছেন এই প্যাডটা?
এই পেয়ারটা আপনার সাত হাজার টাকা,
সাত হাজার। আর একটু কম রাখা যায় না ভাই?
ছয় হাজার ফিক্সড। এটা
ছ হাজার ফিক্সড।
কবুতর তো বিশাল।
হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর কবুতর দর্শক, ছয় হাজার। তারপর কি দেখুন ভাই?
এক পেয়ার তোতাপ কবুতর
তোতা। একটু সাইডে দেখে ভাই, নটটা একটু দেখে দেন তো, এমনিতে মুখটা ধরেন একটু দেখেন। ঠিক আছে। তোতা কবুতর আসলেই তোতা দেখেন। তোতা পেয়ারটা কিরকম চাচ্ছেন ভাই?
দুই হাজার টাকা।
দুই হাজার। তো সুন্দর, এমনিতে চোখে লাগার মতো একটা পেয়ার দেখেন, তোতা কবুতর দুই হাজার টাকা চাচ্ছে ভাই মাশাআল্লাহ। ঠিক আছে ভাই। পাখি আর একটা পেয়ার দর্শক,
চলে।
ফুল জাবরা আছে, একটা সাইডে একটা একটা চোখটা ধরেন, এটা নটটা
হুম,
মাশাআল্লাহ।
ভাইব্রেশন ফুল কবুতর। এটা মাদিটা।
ঠিক আছে আস্তে, বাপরে।
কত চাচ্ছেন পেয়ারটা ভাই?
প্যাডটা তিন হাজার টাকা,
তিন হাজার ফিক্সড না একটু কমাই দেবেন?
পঁচিশশো টাকা ফিক্সড। ভাইব্রেশন ফুল কবুতর দুইটার।
দুইটার ভাইব্রেশন আছে, এখন হয়তো অত বেশি করতেছে না, বাট আপনারা চাইলে আরো দেখে নিতে পারবেন। কারণ ছাড়লে অনেক কবুতর করে, অনেক কবুতর করে না ভাইব্রেশন, এটাই স্বাভাবিক। ঠিক আছে ভাই। দর্শক ভাই এই নটটাকে আমার হাতে দিছিল যে দেখেন তো একটু ভাই ধরে, এক হাতে নিয়ে আসলে পসিবল না, হাতের মধ্যে ভাইব্রেশন করতেছে দেখেন। ঠিক আছে, আজকে যারা পাঙ্খি লাভার আছেন তাদের জন্য ভিডিওটা স্পেশাল। আমার মনে হয় গত অনেক দিন, গত এক দেড় বছরে এত ভালো ভালো পাঙ্খির একটা না মানে পাঙ্খি এরকম ভিডিও কমই করছি হয়তো। তো ভাই একটা একটু ছাড়েন, একটা রাখেন হাতে।
এটা নটটা
দেখেন নটটা দেখেন, এরকম একটা পাঙ্খি নর, মাশাআল্লাহ। এরপর আবার যদি সুন্দর ভাইব্রেশন থাকে আর কি লাগে।
বইল পাখি,
বল পাখি মাদিটা, মাদিটা কিন্তু হাতে বসে ভাইব্রেশন করতেছিল।
এটা মাদিটা,
ঠিক আছে ভাই, একটু নটটাও দেখেন, এত সুন্দর একটা নট না দেখাইলে না।
দুইটারই ভাইব্রেশন আছে।
দেখেন মাশাআল্লাহ, কবুতরগুলোর কি খাওয়াইছে রে ভাই, এত সুন্দর স্বাস্থ্য হয়েছে। কিরকম চাচ্ছেন পেয়ারটা ভাই?
প্যাডটা ভাই পাঁচ হাজার টাকা ফিক্সড।
দর্শক বল পাঙ্খি পেয়ার, এটা কিছু বলার সুযোগ দিলেন না।
এটা তো নরের দামই।
এটা ঠিক ভাই, নরের যে কোয়ালিটি বা মাদির, ঠিক আছে ঠিক আছে ভাই। দর্শক মিলিটারি একটা পেয়ার দেবো, লাইট কালার দেখেন, সাইডে দেন, এই ছোটাছুটি করতেছে মাদিটা, এই নটটা কালারটা কিন্তু চমৎকার, ও গলায় বাড়িও দেয়। ভাই কিরকম চাচ্ছেন এই পেয়ারটা?
এই প্যাডটা পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার চাচ্ছেন। এ চাওয়া দাম না, আর একটু কম হবে,
আচ্ছা ফিক্সড চার হাজার টাকা,
ফিক্স চার। দর্শক দেখেন যারা মিলিটারি লাভার আছেন তারা এক দশক একটা পেয়ার, আর হচ্ছে যে কালারটাও মাশাআল্লাহ, ফিক্স চার।
এক দশকের। হুম,
ঠিক আছে ঠিক আছে, অনেক সুন্দর মাশাআল্লাহ। দর্শক এরপর একটা পেয়ার দেখাই, সাইডে দেখে ভাই, মিলিটারি পেয়ারটার নটটা একটু দেখেন, মাশাআল্লাহ, দেখেন নটটার কোয়ালিটি কেমন এটা শুধু জানাবেন। মাদি তো অনেক সুন্দর, তারপরে নটটা শুধুমাত্র কোয়ালিটি কেমন একটু জানাবেন দর্শক।
বাচ্চা আছে এই পেয়ারের সাথে।
এই পেয়ারের সাথে বাচ্চা আছে না? এ ওদের বাচ্চা
এই দেখেন বাচ্চার নাকাশি।
কেমন আসে দেখেন, বাচ্চা সহ দেখে নেবেন। দুইটা বাচ্চা আবার নাকি ডিমও দিছে গতকালকেই, মানে দুইটা শেষ হয়েছে, মানে দুইটা আছে ডিম, দুইটা ডিম সহ এই পেয়ারটা নিতে, ডিম কি দেওয়া যাবে ভাই?
হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে।
তার মানে ডিম বাচ্চা, তারপর হচ্ছে অ্যাডাল্ট পেয়ারটা ফুল প্যাকেজ। ভাই ডিম বাচ্চা সহ এই ফুল প্যাকেজ কত চাচ্ছেন?
এটা আলোচনা সাপেক্ষে ভাই এই পেয়ারটা।
এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছেন। দর্শক কোয়ালিটি তো দেখলেন, ভাই নটটা একটু ধরে দেখাই দিই, পরগুলো দেখে, ঠিক আছে। তো এই হচ্ছে প্যাকেজটা দর্শক, যারা এখান থেকে ভালো লাগবে, যারা মিলিটারি আসলে দাম জানেন বা মিলিটারি নিয়ে কাজ টাজ করেন পালেন, তারা আসলে একটু ফোন দিয়ে জানিয়ে নেবেন, জানলে ভালো লাগলে নিবেন। বাচ্চা কেমন আসে তাও দেখলেন, কাজে এখানে সন্দেহের কোনো অবকাশ নাই।
একেবারে বাবার মতোই আছে, হাইট নিয়ে আসে বাচ্চার ঠোঁট।
ঠিক আছে ভাই, thank you. অনেক সুন্দর একটা পেয়ার। তো সিঙ্গেল একটা মিলিটারি not দেখাই।
আলোচনা
আসলে কি এইসব কবুতর দামি কবুতর, আপনারা আসবেন আইসে দেখে বুঝে নেবেন, কারণ হচ্ছে যে মোবাইলে অনেক সময় অনেক কিছু ভালো লাগে, অনেক সময় অনেক কিছু একুরেট দেখা যায়, অনেক সময় একটু এদিক ওদিক হয়, কারণ ক্যামেরায় সবসময় একটু সবকিছু ভালোই দেখায়। তারপরেও আপনারা হচ্ছে যে আইসে দেখে নেবেন, তাহলে সবচেয়ে ভালো হয়। এই পরগুলো ভাই, এই যে ঠিক আছে, একটু সাইডে দেখে নিন।
দশক কমপ্লিট হয়েছে।
মাত্র দশক কমপ্লিট হওয়া একটা নর, কিন্তু ওর হাইট দেখেন বা দাঁড়ানোর স্টাইল দেখেন, মাশাআল্লাহ। কিরকম পড়বে প্যাট এই নটটা ভাই?
এই নটটা আলোচনা সাপেক্ষে।
এটাও আলোচনা সাপেক্ষেই থাকলো দর্শক, যার একান্ত ভালো লাগবে সে যোগাযোগ করবেন, দাম পছন্দ হলে নিয়ে নেবেন। দর্শক একটু পর জাবরা পাঙ্খি থাকে, চোখ দেখছেন মাশাআল্লাহ। ঠিক আছে একটু সাইডে দেখি।
মাদি কালকে ডিম কমপ্লিট করছে।
ডিম সহ দিবেন?
হ্যাঁ ডিম সহ লাগলে নিতে পারবে, ডিম আমি সরাই রাখছি যদিও। ভাইব্রেশন ফুল নর্মালি দুইটার।
কিরকম পড়বে প্যাটটা ভাই?
এই পেয়ারটা তিন হাজার টাকা ফিক্সড।
ফিক্স তিন,
হুম
দর্শক ফিক্স তিন হাজার টাকা। ফুল জাবরা পাঙ্খি একটা পেয়ার তিন হাজার। ঠিক আছে ভাই, আস্তে।
তারপর এটা কি ভাই, কি কবুতর?
হ্যাঁ
হেমার কবুতর। এটা নিচে আবার কি যেন কি, এটার কি বলে ভাই? এটা দেখেন অনেক সুন্দর কিন্তু দর্শক। ডান হাতাটা নর্মাল না?
হ্যাঁ,
মাশাআল্লাহ। সত্যি দর্শক আজকের পেয়ারগুলো অন্য অন্যতম সুন্দর সুন্দর পেয়ার দেখলাম মনে হয় অনেকদিন পরে মাশাআল্লাহ। তো আসলে কে কোন পেয়ার নেবেন এটাই বিষয়। ভাই হ্যামার পেয়ারটা কত চাচ্ছেন?
আমার পেটা চার হাজার টাকা।
চার চাচ্ছেন। ভাই ফিক্স দাম নাকি আরেকটু কমাই দেবেন ভাই?
এটা অনেক কম চাইছি নরের হিসেবে।
এটা ঠিক আছে, কোয়ালিটি তো আসলে শেষ নেই, ডাকলে আবার চোখটা ছোট হয়ে যায় দেখেন। ঠিক আছে। এটা কি পেয়ার ভাই?
এটা বাঘা পেয়ার, সিলভার বাঘা।
সিলভার বাগ একটা পেয়ার। বাম হাতেটা একটু দেখেন তো, কালারটা সুন্দর। এটা মাদিটা দর্শক,
ওইটা মাদিটা, হ্যাঁ
এইটা নটটা।
এটা নর, লাল গিয়ারে।
পরগুলো দেখি ভাই। ঠিক আছে। কত চাচ্ছেন পেয়ারটা?
এটা দুই হাজার টাকা।
দুই হাজার। আর একটু কম হবে ভাই?
আচ্ছা পনেরোশো টাকা ফিক্স।
পনেরোশো।
হ্যাঁ,
পনেরোশো। দর্শক আরেকটা পাঙ্খি পেয়ার দেখাই। আজকে সব পাঙ্খির সরাসরি এবং টপ ক্লাস পাঙ্খি, হাতে বসে ভাইব্রেশন করে মাশাআল্লাহ। একটু সাইডে দেখি ভাই, দুইটারই চোখ অলমোস্ট সেম। যে কয় পেয়ার দেখাইছি যে কোনো পেয়ারই ভাইব্রেশনে ভাই বলছে এটা সেরা, আপনার চাইলে দেখে নিতে পারবে। এরকম ভাইব্রেশন কিন্তু সবগুলো পেয়ার করে নাই, তো এটা করবেও না সবসময়। তো চাইলে আপনারা যদি চান যে ভাইব্রেশন দেখা লাগবে তাহলে যে কোনো পেয়ারে ভাইব্রেশন দেখাই দিতে পারবে। ভাই এই পেয়ারটা কিরকম চাচ্ছেন?
এই পেয়ারটা তিন হাজার টাকা।
তিন হাজার চাচ্ছেন। এটা মানে ফিক্সড নাকি একটু কমান?
হ্যাঁ ফিক্সড। এটাও কালকেও এইটার মধ্যেও কালকে ডিম কমপ্লিট করছে।
ও তাহলে তো ম্যাক্সিমাম এবার ডিম সহ আছে, বাচ্চা সহ আছে মাশাআল্লাহ। ঠিক আছে ভাই। ভাই নটটা একটু ধরেন তো, নটটা বা মাদিটা একটু একটু দেখাই দিই। চোখ সেমে দর্শক একটা দেখাই দিই, যেহেতু কালেকশন বেশি, সবগুলো দেখাইতে গেলে সময় লাগবে অনেক বেশি। ঠিক আছে, ঠিক আছে।
মিলেটের আর একটা পেয়ার দর্শক, এটা গায়ে একটু ময়লা আছে, এটা আসলে টয়লেট করে দিছে উপর থেকে হয়তো।
New Airtel,
একটু সাইডে দেখি ভাই, কালারটা লাইট কালার আছে মাশাআল্লাহ। তো আমার কাছে ডিপের চাইতে লাইট কালার বেশি ভালো লাগে দর্শক, আপনার কাছে কি লাগে জানি না, বাট আমার কাছে লাইট কালারটাই বেশি ভালো লাগে।
new Airtel size,
ভাই কিরকম চাচ্ছে? New adult pair, দশ পর কমপ্লিট হয়েছে।
new Airtel pair. এই পেয়ারটা হুম হুম না, মাদিটা নয় পর নটটা দশ কমপ্লিট।
দর্শক যারা পালতে চান নতুন তারা দেখতে পারেন, একটু দাম কমাই দেন ভাই,
এই পেয়ারটা চার হাজার ফিক্সড। কি বলবো, এটার দাম আরো
চার হাজার। দর্শক আমিও কথা কম বলি ভিডিওতে, ভাই তার চেয়ে তারও বেশি, মানে আরো কম বলে, তাই ভিডিওটা কিন্তু একেবারে নিরিবিলি হচ্ছে, হয়তো আপনারা ঘুমিয়ে যেতে পারেন ভিডিও দেখে, বাট আসলে হচ্ছে যে কথা কম বলাই ভালো, আসলে অতিরিক্ত কথা বলার দরকার নেই। কবুতর দেখবেন ভালো লাগবে, দাম দর মোটামুটি পছন্দ হলে নিয়ে নেবেন। হাতে কি আছে ভাই? জাবরা পাঙ্খি।
না না, এটা পাই
আচ্ছা আচ্ছা দর্শক বেজি, আমি মনে করছিলাম কালারে পাঙ্খি মনে করছিলাম, তো বেজি একটা পেয়ার দর্শক, কালার দেখেন ভাই। বেজি পেয়ারটা কিরকম পড়বে?
বেজি পেয়ারটা দুই হাজার টাকা ফিক্সড।
ফিক্স দুই।
হ্যাঁ
তা আমার মনে হয় খুব বেশি ফাঁকা না রেখে দর্শক এই ভাই যেভাবে দাম বলে এভাবে বলাই ভালো, যে উনি যে দামেই বলুক আপনি দেখবেন যে কোয়ালিটি কেমন কবুতরের, যতটুকু বুঝেন আপনার জ্ঞান থেকে, ওখান থেকে যদি মনে হয় না ঠিক আছে দাম, তাহলে অবশ্যই কালেকশন করবেন। দুই না?
হুম
ঠিক আছে। মিলিটের আর একটা পেয়ার একটু সাইডে দেখি, এটা মনে হয় একসাথে রাখা ছিল কবুতরগুলো, ঠোকরায় একেবারে পশম টসম উঠে ফেলাইছে।
হুম অনেকগুলো নট একসাথে ছিল।
নর কোনটা মাদি কোনটা? নর এইটা
হ্যাঁ হ্যাঁ, এটা নট পিসেরটা
কিরকম পড়বে ভাই পেয়ারটা?
দুই হাজার টাকা।
দুই।
হ্যাঁ দুই
দর্শক যারা একটু কমে মিলিটারি চান, ঠিক আছে, তারা এই প্যাডটা নিতে পারে মাত্র দুই হাজার টাকায় মিলিটারি প্যাডটা। কালারটা তো দেখলে মাশাআল্লাহ। ঠিক আছে ভাই, নটটা কিন্তু অনেক সুন্দরই, কিন্তু ওই পশম নাই দেখে কিন্তু ওরে খারাপ লাগতেছে। ঠিক আছে, পশম হলে অনেক সুন্দর লাগবে।
কবুতর
চার পিস পাঙ্খি নর একসাথে, চার পিস পাঙ্খি নর একসাথে দেখেন,
সবগুলোই দেখেন
একটু সাবধানে। মাশাআল্লাহ। সবগুলো কি একই ভাই না আলাদা আলাদা?
আলাদা আলাদা, সবগুলোই আলাদা আলাদা জেনারেশন।
একটু ধরেন এবং একটা একটা কোয়ালিটি বলেন আর একটা একটা দাম বলেন। ভাইব্রেশন দেখেন, সবচেয়ে ছোটটার ভাইব্রেশন সবচেয়ে বেশি।
ভাইব্রেশন সবগুলারই সমান, কাউ করে কাউ করে।
হ্যাঁ হ্যাঁ, না কিছু এখানে করে কিছু করবে না, এটাই স্বাভাবিক ভাই। ছোটটাই আগে ধরেন, চোখটাও সুন্দর।
শর্ট পাখি কবুতর তো মূলত শর্ট শর্ট করে বেশি।
আর এগুলো আবার সাইজেও মাশাআল্লাহ দেখেন, নিজেকে একটা বাঘ। এগুলো একটু দেখাইনি ভাই, যাওয়ার নিয়ত করিস না, মাশাআল্লাহ। ক্রুজ আছে, হাতে বসে ভাইব্রেশন করতেছে দেখেন। ভাই এই নটটা কত চাচ্ছেন?
এই নটটা দুই হাজার টাকা।
দুই হাজার। একটু ছাড়েন দেখেন, হাতেই ভাইব্রেশন, একটু ছেড়ে দেখাই। পরে আর একটা একটা ধরেন আর দাম বলেন।
এগুলো এবারে যে দুই হাজার করে, এজন্য একসাথে বের করছি।
এবারে দুই করেই
হ্যাঁ দুই করে।
ঠিক আছে ভাই।
রোদ থাকলে চোখ, হ্যাঁ
জাস্ট ধরে ধরে একটু চোখটা দেখে দেন। রোদ নাই কিন্তু দর্শক, আমরা সকালে ভিডিও করতেছি, এখন রোদ ভালো উঠে নাই। তাছাড়া আকাশে মেঘ আছে, যার ফলে আসলে রোদ অত উঠতেছে না।
চোখ বোঝা যায় না।
এখন কিন্তু ভাইব্রেশন করতেছে দেখেন। এই ছোটটা তো ফাটাই ফেলাবে ভাইব্রেশন করে। এই যে আর একটা নট, এভারেজে দুই হাজার টাকা করে। অনেক সময় দর্শক আপনারা বলেন যে আমরা আসলে বেশি কথা বলি, কবুতরের বেশি প্রশংসা করি অথবা খামারের প্রশংসা করি, কিন্তু আসলে দেখেন আমার কাছে যেটা ভালো মনে হয় ওটার প্রশংসা তো আমি করবো, এটাই স্বাভাবিক। আর এই যে কবুতরগুলো দেখাইতেছি এগুলোকে আসলেই প্রশংসা করার মতো না। তো অভিযোগ না দিয়ে দর্শক আপনি, আমরা যাই বলি সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আপনি আপনার জ্ঞান থেকে দেখবেন, বুঝবেন, কোয়ালিটি বুঝে দাম বুঝে কিনবেন। যার কাছ থেকে মনে হবে উনি কমে দিছে বা ভালো দিছে মান হিসেবে, ওনার কাছ থেকে কালেকশন করবেন। আমি আমার ভিডিওতে কখনোই বলি নাই যে এই কবুতরটা নিয়ে নেন, এই কবুতরটা নেন। আমি সবসময় বলি যে আপনি আগে নিজে বুঝবেন, বোঝার পরে মনে হলে ভালো নেবেন। দুই হাজার করে যে কোনো পিস নেবেন দুই হাজার করে। তবে ভাই চারটা যদি কেউ একসাথে নেয়
গাড়ি ভাড়াটা ডিসকাউন্ট করে দেবে।
গাড়ি ভাড়াটা ডিসকাউন্ট, ঠিক আছে।
নর।
এটা খাকি না, এটা কি খাকি বলে এটার ভাই?
হুম, লাল খাকি বলে।
এটা কি খাকি? লাল খাকি, অনেকটা রেসারের মতো লাগছিল, সাইজ শেপ মাশাআল্লাহ।
হুম, রেসারের মতো লাগার কারণ আছে, এটা তো মিলিটারি, খাকি মিলিটারি কবুতর, ক্লাবের টেক পরানো।
পর পরগুলো দেখি। আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। সিম্পল অনেক সুন্দর কবুতরটা দেখেন। সিঙ্গেল, এটা সিঙ্গেল নটটা কত চাচ্ছেন ভাই?
হ্যাঁ এই নটটা সিঙ্গেল, নটটা তিন হাজার টাকা।
সিঙ্গেল নটটা তিন চাচ্ছেন।
এক চোখে ঠোকর দিছে, এর জন্য একটু পানির মতো আছে সামান্য।
তারপর দেওয়া দেওয়ার সময় হ্যাঁ চেক দিয়ে দিন। ঠিক আছে ভাই, অনেক সুন্দর একটা নট. দর্শক আমি সবসময় একটা কথা বলি, যারা কবুতর ভালো বুঝেন না, চিনেন না, তারা সাপসিলা পালবেন, উড়াইবেন, ঠিক আছে। এগুলো হচ্ছে ওরকম কবুতর যা উড়বে ভালো, ভালো রেজাল্টও করবে মোটামুটি। তো দুইটাই নর হয়েছে, চোখ দুইটা দেখেন মাশাআল্লাহ।
দুইটাই নর হয়েছে।
যারা আসলে সারাসি লাইনের কবুতর বের করতে চান এগুলো দিয়ে বের করতে পারবেন ইনশাআল্লাহ। এটা কিন্তু দুই ভাই, ঠিক আছে, দুই ভাই।
হ্যাঁ দুইটাই,
তো ওরা দুইটাই নর হয়েছে যেহেতু। কিরকম চাচ্ছেন দুইটা?
দুইটা দুই হাজার টাকা।
দুইটা দুই হাজার টাকা। ওদের চোখটা আলাদা করা যায় দূর থেকেই, দেখেন কেমন সুন্দর চোখ।
ভাই দুইটা কি দুই এক্স্যাক্টলি প্রাইস নাকি আরেকটু আরেকটু কম হবে?
দুইটা একসাথে নিলে আমি আচ্ছা পনেরোশো টাকা রাখবো একসাথে নিলে ফিক্সড, আর একটা নিলে এক হাজার টাকায় নিতে হবে।
ধন্যবাদ, বুঝতে পারছি। ঠিক আছে ভাই, বৃষ্টি নেমে যাইতেছে। পাখি আরেকটা পেয়ার দেখে দর্শক, ফুল ভিডিওটা আজকে পাঙ্খি লাভারদের জন্য আর মিলিটারি লাভারদের জন্য। সেই সাথে কোবরা, কোবরা না হেমার একটা পেয়ার দেখাইছি, টপ ক্লাস। আস্তে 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 ভাই, হ্যাঁ হ্যাঁ।
কি কবুতর একটু ছটফট করে।
পাখি এই পেয়ারটা কিরকম চাচ্ছেন ভাই?
এই প্যাকটা দুই হাজার টাকা।
দুই চাচ্ছেন। চোখ তো দেখাই দিলাম এই দর্শক, দুই হাজার টাকা এই পেয়ারটা। জাবরা কিন্তু এটা একটু কম জাবরা, বাট হয়ে যাবে, হচ্ছে নিচ দিকে পশম উঠতেছে, ফুল জাবরাই দুইটা থাকবে ইনশাল্লাহ।
ভাইব্রেশন ফুল কিন্তু।
হ্যাঁ ওটা তো বলে দিছি, ভাইব্রেশন চাইলে কেউ দেখে নেই, যদি দরকার হয় যে ভাই অমুক পেয়ার ভাইব্রেশন দেখান লাগবে তাহলে দেখাই দেওয়া যাবে, তবে অপেক্ষা করতে হবে হয়তো। ঠিক আছে ভাই। দর্শক আর যদি বাঞ্জা পেয়ার লাগে এই সবজি পেয়ারটা নিতে পারেন, এটা বাঞ্জা পেয়ার। ভাই ডিম কি উম দেয়, বাচ্চা টাচ্চা করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো বাঞ্জা পেয়ারটাও চাইলে কেউ নিতে পারবেন। তো বাঞ্জা পেয়ারটা কিরকম চাচ্ছেন ভাই?
এক হাজার টাকা
এক হাজার। দর্শক এক হাজার বাঞ্জা পেয়ার হলে দাম বেশি না, এটা কমাইতে বলতে পারবো না, কারণ বাঞ্জা এর বেশি বিক্রি হয়। আমার কাছে দুই পেয়ার ছিল লাস্ট, তাও কিন্তু আমি বেশ ভালো দামে বিক্রি করতে পারছিলাম মাশাআল্লাহ। তো পেয়ারটা বাঞ্জা, কেউ চাইলে নিতে পারেন।
পেয়ার।
তারপর কি দেখবেন ভাই? লাল,
লাল গিয়ারের তোতা শেপের এক পেয়ার।
ওরা কিন্তু ডিমে আছে দর্শক। আচ্ছা ওরা না, ওর পরের পেয়ারটা একটু সাইডে দেখি।
না ওরা না,
যারা গিয়ারওয়ালা কবুতর চান তারা এই পেয়ারটা দেখতে পারেন, যদি ছায়ায় পালেন আরো গিয়ার সুন্দর হবে, রোদ্রে নিলে গিয়ারটা একটু কমে যায়। কত পড়বে ভাই পেয়ারটা?
এক হাজার টাকা।
এক হাজার। ঠিক আছে ভাই। সর্বশেষ পেয়ার এবং টপ কোয়ালিটি একটা পেয়ার দর্শক, সর্বশেষ পেয়ার এবং চোখের কোয়ালিটি দেখেন। পাঙ্খি দিয়ে আজকে শেষ করব এবং অনেক সুন্দর একটা পেয়ার দিয়ে শেষ করব। ভাই বলতেছিল যে ভাই একটা সুন্দর পেয়ার দিয়ে শেষ করবো, একটু সাইডে দেখি। ভাইব্রেশন বলেন, চোখ বলেন, কালার বলেন, সব দিকেই মাশাআল্লাহ একে এক। কত চাচ্ছেন ভাই পেয়ারটা?
একটা ছয় হাজার টাকা।
ছয় হাজার।
ব্লু চোখের নর্মালি দুইটাই ব্লু চোখের।
ব্লু চোখের পেয়ার দর্শক, আপনারা জানেন যে ব্লু চোখের একটা আলাদা ডিমান্ড আছে। তবে দামটা কি একদম হবে না আরেকটু সামান্য কমাই দেবেন?
এইটা একদম ভাই।
আর একটু কমান যেত না? ছয় হাজার চাইছেন না?
আচ্ছা সাড়ে পাঁচ হাজার টাকা রাখবো।
ঠিক আছে দর্শক, সাড়ে পাঁচ হলে পেয়ারটা নিতে পারবেন। আপনাদের জন্যই বইলা কয়ে পাঁচশো টাকা কমাইলাম, তবে যে কবুতর তাতে দাম এর চাইতে অনেক বেশি দামে অনেকে বিক্রি করে। ঠিক আছে, ঠিক আছে ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর পেয়ার দেখলাম। তো দর্শক আজকের ভিডিওটা আশা করি সবার খুব ভালো লাগছে, কারণ টপ কোয়ালিটি কবুতরগুলোই কিন্তু আজকে দেখাইছি মাশাআল্লাহ। তো যারা আমাদের সাথে লং ভিডিওটা দেখলেন, একসাথে ছিলেন এতক্ষণ, সবার প্রতি কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।